বন্যায় বিপর্যস্ত ভরতপুর এক নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও পানীয় জলের পরিষেবা দেওয়ার কাজ শুরু হয়েছে। তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের বহু গ্রাম এখন বন্যার কবলে। বিশেষ করে সুখদানপুর, শ্যামপুর, গড্ডা, চাচোয়া, সিংহারি, কোল্লা, ইব্রাহিমপুর সহ একাধিক গ্রাম জলমগ্ন। নৌকা ও গুড়ের কড়াই ব্যবহার করে চলছে যাতায়াত। পরিস্থিতি পরিদর্শনে যান বিডিও দাওয়া শেরপা ও থানার ওসি শিবনাথ মণ্ডল। ইতিমধ্যেই ত্রাণ সামগ্রী বিতরণ ও শিবির খোলা শুরু হয়েছে। গড্ডা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ওষুধ পৌঁছে দিচ্ছেন। অঙ্গারপুর বক্স ব্রিজের কাছে রাস্তায় বিপদসীমা চিহ্নিত করেছে পুলিশ। বন্যা দুর্গতদের অভিযোগ, তিন দিন ধরে বিদ্যুৎ বন্ধ এবং পানীয় জলের পরিষেবা ঠিকভাবে পাওয়া যাচ্ছে না। দ্রুত পুনর্বাসন ও ত্রাণের আরো পদক্ষেপের দাবি জানিয়েছেন স্থানীয়রা। যদিও প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় পরিষেবা দেওয়ার চেষ্টা চলছে।
প্রবলেম কী হবে, আমাদের বন্যায় ডুবে গেছে, তিন দিন হয়েছে বন্যায় ডুবে গেছে। সামনে বছরও আমাদের বন্যায় ডুবে গিয়েছিলো, মালপত্র যা হয়েছিলো মালপত্র তো ঠিক মতন আমাদেরকে দেয়নি গো। অঞ্চল থেকে সব মালপত্র বিক্রি করে দিয়েছে প্রধান মেম্বারটা। দুদিন ভাত রান্না করেছিল আর বাদ বাকি মালপত্র সব বিছে খুচে দিয়েছে। এই খাবার আবার এসে বলছে লিস্টে করতে বলছে, লিস্টে করে কী করবো? লিস্টে করে তো কোনো লাভ নেই, মালপত্র আমাদের ঠিক মতন দিচ্ছে না, তাহলে লিস্টে করে কোনো লাভ নেই কো।
কি চাইছেন?
কী চাবো এবারে দেখি বাড়ি পিছু সব হিসাব করে ওরা মালপত্র যদি দেওয়ার মন থাকে তো দেখ, নাহলে ওরা হরে যাক ভিডিও।
আচ্ছা, কতদিন আপনারা গৃহবন্দী আছেন?
আজকে তিন দিন হচ্ছে নাকি? তিন দিন হচ্ছে।
কেউ এসেছিল এর আগে?
না, এর আগে কেউ আসেনি।
আজকে দেখলাম বিডিও সাহেব, ওসি সাহেব এসছে।
হ্যাঁ, আজকে এসছে, এর আগে তো কেউ আসেনি কো। আমাদের জলের প্রবলেম হচ্ছে, কারেন্ট নেই কো, ট্রেনের পড়ে গেছে। ট্রেনের মিটারটা একটু ব্যবহার ব্যবস্থা করে দিলে পরে খুব ভালো হতো, আমাদের খুব অসুবিধা।
কবে বিদ্যুৎ চলে গেছে? ট্রান্সমিটার কবে পড়েছে?
ট্রেনের মিটার আজকে তিন দিন হচ্ছে। হ্যাঁ, সন্তোষ মাঝি।
কি নাম আপনার? কি চাইছেন?
চাইছি ট্রেনের মিটারটা একটু দিলে পরে খুব ভালো হতো, একটু সহযোগিতা হতো সরকারের হাত দ্বারাই।
আচ্ছা, আপনারা কতটা আতঙ্কে আছেন?
এখানে সত্তর আশি জন বটে।
জলের মধ্যে যাচ্ছি বলতে এই জায়গাটা এমনই একটু বন্যাপ্রবণ এলাকা, হ্যাঁ, নদী দুই ধারে নদী আছে, সেজন্য বা প্রত্যেক বছরই এখানে বান হয়, ছোট বড় যেরকমই হোক না কেন। তো আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প করতে এসেছি। হেলথ ক্যাম্পটা মূলত এখানকার মানুষজন তাদের পরিষেবা ঠিক করে পাবে না, কারণ ওষুধপত্র, জ্বর জ্বালা, ডায়রিয়া, পেট ব্যথা, এই সমস্ত গায়ে হাত পায়ে যন্ত্রণা এগুলো হতে পারে। সেগুলো যাতে পরিষেবা ওরা ঠিক মতন পায় সেজন্য আমরা সেখানে মানুষের দুয়ারে গিয়ে সেই পরিষেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এছাড়া এখানকার মানুষের সুগার প্রেশার মাপা এগুলো মেপে দিয়ে তাদেরকে যতটুকু দেওয়ার দরকার আমরা ততটুকু আর কি স্বাস্থ্য পরিষেবাটুকু দিই আর কি।
এই যে দেখা যাচ্ছে আপনারা এত উম, মানে জলমগ্ন হয়ে আছে সমস্ত জায়গা, তবু আপনারা যাচ্ছেন, এই নিয়ে কতটা অসুবিধা আপনাদের?
এই অসুবিধায় আমরা যতটুকু হেঁটে যেতে পারবো ততটুকুই আমরা যাব। সেখানে গিয়ে যদি আমরা একটা শেল্টার পাই, মানে উঁচু কোনো বাড়ি হোক বা কোনো অঙ্গনওয়াড়ি সেন্টার হোক, তাহলে সেখানে বসে আমরা ওষুধ কটা বিতরণ করবার চেষ্টা করব। আর যদি অতদূর যেতে না পারি, যদি নৌকা বা অন্য কিছু মাধ্যম থাকে তাহলে সেখানে সেই মাধ্যমে যাওয়ার চেষ্টা করব। আর তা যদি না হয় তাহলে আমাদের অন্য ফাঁকা এরিয়াতে যে বাড়িগুলো আছে সেখানে বসেই কোনো একটা এখানকার লিঙ্ক ম্যান দেখে বা এই যে আমাদের আশাকর্মী আছে তাদের হাতে ওষুধ কটা দিয়ে আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে, ওখানকার সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়ে যে যদি কারোর অসুবিধা হয় তারা যেন ওষুধটা সাপ্লাই দিতে পারে, এভাবে বুঝিয়ে দিয়ে আমরা নিজেদের কাজটুকু শেষ করব।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.